প্রত্যেকটা মানুষ তুমি দেখবে, প্রত্যেকটা মানুষ, ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকটা মানুষের কথা বলছি, তবে সবাই নয়, কিছু কিছু মানুষ দেখবে মানে একটা আশা থাকে, বিরাট একটা আশা, মানে চাহিদা থাকে। আশার বলতে চাহিদা, মানে কীরকম চাহিদা, মানে আমার কিছু একটা দরকার, আমি একটা কিছু পাওয়ার আশা, মানে অনেক দিন কষ্ট, অনেক দিন পরিশ্রম করে জিনিসটা পেয়ে গেছে। ভালো করে কিন্তু তুমি শুনবে কথাটা, ভালো করে শুনবে। হয়তো কত জিনিসটা পেয়ে গেছে, খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে জিনিসটা পেয়ে গেছে। পাওয়ার পরে কিছুদিন যখন পেয়ে গেল, মানে তার আস্তে আস্তে আবার কিন্তু চাহিদা বাড়ছে। সে প্রত্যেকে, আমারও হতে পারে, আর তোর তো আছেই, কি ওরও তো আছে। মানে আমাদের চাহিদার একটা শেষ, মানে সীমাবদ্ধ নেই। মানে এটা পেয়ে গেলাম, আবার ভাবছি যে আর একটা যদি কিছু পেতাম, তাই না, আর একটা যদি কিছু পেতাম, তখন মানে আরও একটা পেয়ে গেল, আরও একটা পেয়ে গেল। মানে আমাদের একটা চাহিদা, একটা চাহিদার যে সীমাবদ্ধ, সেটা কিন্তু আমাদের মানুষের নেই। মানে এই আশা, মানে একজন একটা জিনিস আশা করলো, বহু কষ্টের পর সে পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে পুরনো জিনিস যেটা আমি কষ্ট করে পেয়েছি, যে আমি কষ্ট করে পরিশ্রম করে যে জিনিসটা আমি পেয়েছি, তাকে যত্ন করে, তাকে মূল্য দিয়ে, মানে তাকে সম্মান করে রাখতে হবে, সেটা কিন্তু আমাদের মধ্যে নেই। সেই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে নেই, যে আমাকে সেটা যত্ন সহকারে রাখতে হবে, বা আমাকে সেটা মানে যেটা পেয়েছি কষ্টে তারও একটা মূল্য আছে, সেটাকে আমাকে খুব মানে স্নেহ দিয়ে, খুব ভালোবাসা দিয়ে তাকে রাখতে হবে, সেই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে নেই। ও পেয়ে তো গেছি, পেয়ে গেছো, যা যাকগে আবার পাবো, মানে কত কষ্ট করে পেয়েছে সেটা কিন্তু তার মূল্য নেই। পেয়ে গেছে ব্যাস, মূল্যহীন। সে যে কোনো জিনিস একবার পেয়ে গেলে তার কোনো মূল্যই থাকে না। না পাওয়া পর্যন্ত চেষ্টা পরিশ্রম করতেই থাকি, তাই না, করতেই থাকি। পেয়ে গেলাম মানে মূল্য তার শেষ, মানে আবার দেখি মানে এই এ হয়ে গেছে, এ অনেক দিন হয়ে গেছে, এ অনেক দিন হয়ে গেছে, সে অনেক দিন হয়ে গেছে, আবার দেখি। মানে তাহলে ভাবো, আমরা মানুষের চাহিদা কোনোদিন ওপরওয়ালা মেটাতে পারবে না। পারবে কি? কোনোদিন পারবে না। মানে যদি নিজের মন, আমার মন যদি ঠিক না থাকে, তোমার মন যদি ঠিক না থাকে, কোনোদিন ওপরওয়ালা চাহিদা মেটাতে পারবে না। ঠিক কি না? যেমন আমি, তাই না? বদমাস কোথাকার।